এই কাবা ঘরে হযরতে ইব্রাহিম পয়গম্বর যখন কাবা ঘরকে তৈরি করেন, আজকে আমাদের জন্য লিফটের ব্যবস্থা করা হয় কারেন্টের দ্বারা, লাইনের মাধ্যমে নিচে থেকে আমরা ওপরে যেতে পারি। এ বেরাদার মুসলমান, আদম পয়গম্বরের জন্য আমার আল্লাহ লিফট তৈরি করেছিলেন একখানা পাথরকে। এই ইব্রাহিম পয়গম্বর, তুমি এই কাবা ঘরকে তৈরি করবে, যেমন যেমন প্রয়োজন হবে এই পাথরখানা তোমার জন্য আমি লিফট তৈরি করে দেব। বেরাদার মুসলমান, এই কাবা ঘরখানা ইব্রাহিম পয়গম্বর তৈরি করেছিলেন, তার পূর্বে এই বেরাদার মুসলমান এই কাবা ঘর তৈরি হয়েছিল। কাবা ঘর খানাকে আদম ইব্রাহিম পয়গম্বর তৈরি করেছেন তা নয়, কাবা ঘর তখনকার যেই মুহূর্তে হযরতে আদম পয়গম্বরকে আমার আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন। আদম পয়গম্বর দুনিয়ায় এলেন, সারা দুনিয়া খানা একই মতো। ছয়শত বৎসর কান্দার পরে এই বেরাদার মুসলমান আদম পয়গম্বর, বন্ধু আমার, বেরাদার ইসলাম, আল্লাহর শুকরিয়ার জন্য এই বেরাদার আল্লাহর ইবাদত করবেন দুনিয়ায় আসার পরে। আমার আদম পয়গম্বর দুনিয়ায় দেখেন একই মতো ফাঁকা, কোথাও কোনো জিনিস নাই। আদম পয়গম্বর আমার আল্লাহর দরবারে আরজ করেছিলেন, হে রব্বে কায়নাত, আমি যে তোমার বান্দাগি করব, আমি যে তোমার ইবাদত করব, আমি যে তোমার দরবারে সাজদা করব, মাথা নত করব, হে রব্বুল আলামিন, হে পাক পরওয়ারদিগারি আলম, আমি কোন দিকে মুখ করে তোমার ইবাদত খানা করব, কাকে সামনে রেখে আমি তোমার দরবারে তোমার নিকটে আমি সাজদা খানা করব। এই বেরাদার মুসলমান, ওই সময় আদম পয়গম্বরের ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে জগতে পাঠিয়ে হযরতে জিবরিল আমিন দ্বারা ওই কাবা ঘরের নির্মাণ করিয়েছিলেন। চিল্লে বলুন সুবহানাল্লাহ। আদম পয়গম্বরের ইবাদতের জন্য বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, ওই কাবা ঘরকে আব্বাজি আমার তৈরি করা হয়েছিল, যেই কাবা ঘর আজ পর্যন্ত আছে, যেই কাবা ঘর কিয়ামত পর্যন্ত থাকবে। বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, বলার উদ্দেশ্য হলো আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, এই কাবা ঘরে ইব্রাহিম নবীর যুগে গিলাফ ছিল না, এই কাবা ঘরে ইব্রাহিম নবীর যুগে গেট ছিল না। এই কাবা ঘরে এ বেরাদার ঈসা পয়গম্বরের যুগে কাবা ঘরে আপনার গিলাফ ও গেট ছিল না। এই কাবা ঘরে মুসা পয়গম্বরের যুগে গিলাফ ও গেট ছিল না। যে চাদরটা দেখতে পাই সেই চাদরখানাকে গিলাফ বলা হয়, ওই চাদরটা গেটখানা এ বেরাদার মুসলমান হযরতে আদম নবীর যুগ দিয়ে ছিল না। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবীর যুগে কাবা ঘরের ওপরে চাদর, গিলাফ এবং গেট ছিল না। এই বেরাদার ইসলাম তাহলে লাগালো কি? জি, গেটখানা লাগালো কি? বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, এই কাবা ঘরে আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, আপনার চাদরখানা পড়ালো কে? এই বেরাদার মুসলমান, অল্প আলোচনার মধ্যে নুরুল আইন কাদরি আপনাকে বেরাদার মুসলমান সেই পুরাতন একটু ইতিহাসের দিকে নুরুল আইন কাদরি আব্বাসী আমার এই বেরাদার মুসলমান নিয়ে যেতে চাইবে। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, সারা জগতের মধ্যে আব্বাজি চারখানা বাদশা ছিল বেরাদার মুসলমান। যেই দুইখানা বাদশা নবীগণদের মধ্যে বেরাদার মুসলমান দুইখানা বাদশা আপনার নবীর পরে বেরাদার মুসলমান যেই দুইখানা বাদশা আপনার নবী বেরাদার মুসলমান ছিলেন না। ও মুসলমান, সেই চারখানা বাদশার মধ্যে একজন বাদশার নাম বেরাদার পবিত্র পবিত্র কোরআন পাকের মধ্যে আব্বাজি আমার এসেছে, দুই জায়গাতে এসেছে। যেই যে আপনার বাদশার নাম হলো তুব্বাই আউয়াল। ওই তুব্বাই আউয়াল বেরাদার মুসলমান একদিন নিজের সেনাবাহিনীদেরকে বলে, ওগো আমার সেনাবাহিনী গণেরা শোনো শোনো গো, ওগো আমার সেনাবাহিনী গণেরা শুনে নাও শুনে নাও, সারা জগতের লোকেরা আমার আদেশে চলে, সারা জগতের লোকে সারা দুনিয়াতে আমার হুকুমত চলে, আমার আদেশ চলে। ও আমার সেনাবাহিনী গণেরা শুনে নাও শুনে নাও, চলো চলো একবার দুনিয়া খানা দেখে আসি, সারা পৃথিবী সারা দুনিয়ার যেন আমি একবার চক্কর খানা লাগিয়ে আসি। বেরাদার মুসলমান উনপঞ্চাশ হাজার লোককে আব্বাজি নিজের সঙ্গে নিল। ওই তুব্বাই আউয়াল বাদশাহ একাই যাবে না, একাই আব্বাসান আমার যাবে না। ওই তুব্বাই আউয়াল বাদশাহ নিজের সঙ্গে আব্বাসান আমার ভাইজান আমার বন্ধু আমার উনপঞ্চাশ হাজার লোকজনদেরকে নিল, যার মধ্যে আব্বাজি বেরাদার মুসলমান কুড়ি হাজার শুধু ওলমায়ে হাক্কানিকে, ওলমায়ে রাব্বানিকে, ওলমায়ে কেরামদেরকে আব্বাজান আমার সঙ্গে নিল। তাওরাত ইনজিল জবুরের যারা আলিম ছিল তাদেরকে আব্বাজান আমার নিজের সঙ্গে নিল। ওই বাদশাহ সালামাত বেরাদার ওলমায়ে কেরামদেরকে আব্বা তাওরাত ইনজিল জবুরের আলিমদেরকে নিজের সঙ্গে নেওয়ার কারণ ছিল, ওগো ওলমায়ে কেরাম গণেরা শুনে নাও শুনে নাও, যেই জায়গাতে আমি তাওরাত ইনজিল জবুরের বিপক্ষে চালাবো চলবো, পাখানা আমার আগে বাড়বে, ওই জায়গাতে যেন তোমরা আমাকে সঠিক পথের পথিক করে দেবে, সঠিক পথখানা দেখাইয়া দেবে, সঠিক পথখানা যেন বলে দেবে। বেরাদার মুসলমান, যে এলাকাতে যে দেশে যায় ওই দেশের লোকেরা আব্বাসান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, বিরাদার মুসলমান, গ্রামের লোকজন গুনেরা, এলাকার শহরের লোকজন গুনেরা আব্বাজি আদবের জন্য দাঁড়িয়ে যায়। এত বড় বাদশা আজকে আসতেছে আমাদের দেখার জন্য, আমাদের এলাকায় আসতেছে। সেই বিরাদার মুসলমান রাস্তাঘাটগুলো আপনার এলাকায় কাজকর্ম বন্ধ করে সম্মানের জন্য তার দাঁড়িয়ে যায়। ওই তুব্বাই আউয়াল বাদশা সফর করতে করতে বাবা জীবন ভাইরা আমার, বেরাদার মুসলমান, ইয়ামান দেশ থেকে যখন আপনার কাবা ঘরে গিয়েছে, ওই মক্কা নগরে গিয়েছে, ওই মক্কা নগরে আব্বাসান আমার গিয়েছে, যেই মক্কা নগরে সারা দুনিয়ার লোকেরা এসে কাবা ঘরে তাওয়াফ করে। এ বেরাদার মুসলমান, সারা জগতের লোকেরা এসে কাবা ঘরে তাওয়াফ করে, সারা জগতের লোকেরা ওই মক্কা নগরের মানুষদের যেন সম্মান করে, বন্ধু আমার ইজ্জত করে। ওই তুব্বাই আউয়াল বাদশাহ একের পর এক দেশ থেকে বাবা সাফার করে যখন কাবা ঘরে গিয়ে মক্কা নগরে গিয়েছে, মক্কা নগরে মক্কা নগরের লোকেরা ওই বাদশাহ যেন কেউ ইজ্জত সম্মান যেন করলো না। মক্কার লোকেরা, আরবের লোকেরা কেন আমার সম্মান করলো না? খবর পাওয়ার পরে কেন আমার ইজ্জত করলো না? যে খবর জেনে নেওয়ার পরে কেন আমার মান সম্মান করলো না? বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, ও মুসলমান বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ওই তুব্বাই আউয়াল বাদশা বিরাদার কাবা ঘরের নিকটে গিয়েছে আব্বাজি, সন্ধান লাগালো, খবর লাগালো। লম্বা ঘটনা আব্বাসি আমার, সংক্ষিপ্ত আলোচনা করে একটু আগে বাড়তে চাই। এই বিরাদার মুসলমান সন্ধান লাগালো, খবর লাগালো, চতুর্দিকে আব্বাসি আমার লোকজনকে ছাড়লো। ওগো আমার সাথী বর্গরা, ওগো আমার সাথী গুণেরা, যাও যাও, এই কাবা এই মক্কা নগরের লোকেরা কেন একজন বাদশাকে পেয়ে আমাদের সম্মান করলো না, কেন আমার ইজ্জতে দাঁড়ালো না, কেন আমার সম্মান খানা করলো না? খবর আব্বাসি আমার জানতে পারলো এই মক্কা নগরে, এই আরব দেশে একখানা ঘর আছে, যে ঘরে সারা দুনিয়ার লোকেরা এসে তাজিম করে। ওই ঘরের কারণে আরব দেশের লোকদের সম্মান সারা দুনিয়ার লোকেরা করে, এই আরবের লোকেরা কারো সম্মান যেন করে না।
তুব্বাই আউয়াল বাদশাহ মনে মনে ভাবলো, ওই কাবা ঘরখানা যদি ভেঙে দেওয়া হয়, ওই কাবা ঘর যদি ভেঙে দেওয়া হয়, আরব দেশের লোকের অহংকার ভানা খানা ভেঙে যাবে। আরব দেশের লোকদের জানো যে অহংকারটা রয়েছে ওই অহংকারখানা ভেঙে যাবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, তুব্বাই আউয়াল বাদশাহ নিজের সঙ্গে আব্বাজি আমার উনপঞ্চাশ হাজার মানুষ নিয়ে রয়েছে, যার মধ্যে আব্বাজি কুড়ি হাজার ওলামায়ে কেরাম গুনেরা রয়েছে, বড় বড় আলিম গুনেরা রয়েছে, তাওরাত ইনজিল জবুরের যারা জ্ঞান রেখেছিল আব্বা, সেই আলিম গুনেরা তিনার সঙ্গে রয়েছে। তুব্বাই আউয়াল বাদশাহ নিজের সঙ্গীদেরকে আদেশ করবে, এ আমার সঙ্গী গুনেরা যাও যাও, ওই কাবা ঘরখানা তুমি ভেঙে দাও, ওই কাবা ঘরখানা ভেঙে দাও। ওই কাবা ঘরের জন্য আমার আজকে এই আরব দেশের সম্মান হলো না, আরববাসীর লোকেরা আমার ইজ্জত করলো না, আমার সম্মান করলো না। কাবা ঘরখানা ভেঙে দেওয়া হবে, তাদের অহংকারখানা যেন মিটে যাবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এ বেরাদার মনে নিয়ত করেছে, মনে মনে ভেবেছে, মুখে কথা বলতে যাবে, নিজের লোকদেরকে আব্বা আদেশ করতে যাবে। হঠাৎ করে এমন আব্বা যে আমার ব্যথা আপনার শরীরে আরম্ভ হলো, এমন অসুখ আরম্ভ হলো গেল, আল্লাহর আযাব নাজিল হলো। ওই তুব্বাই আউয়াল বাদশাহ মুহূর্তের মধ্যে আব্বা অশান্তি হয়ে গেল। আল্লাহর কাবা ঘরকে ভাঙার জন্য আদেশ করবে, মনে চিন্তা ভাবনা করেছে, এখন মুখে কথা আসেনি, মনে কথা আসে। এই মুসলমান লোকজনদেরকে আদেশ করেনি। বেরাদারান ইসলাম বাবা জীবন ভাইরা আমার, উনপঞ্চাশ হাজার লোক যার সঙ্গে একটা করে তো ইট পাওয়া যাবে না, একটা করে ইট তার ভাগে পাওয়া যাবে না। তুব্বাই আউয়াল বাদশাহ আদেশ করবেন, এ বেরাদার মুখে কথা নিয়ে আসবে, তার পূর্বে তার উপরে আল্লাহর আযাব নাযিল হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত Maulana Nurul Ain Qadri সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তুব্বাই আউয়াল বাদশার সঙ্গে আব্বাজি উনপঞ্চাশ হাজার মানুষদের মধ্যে ডাক্তার কবিরাজ সকলেই ছিল। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বাদশাহ সালামাতের আব্বাজান আমার বেরাদার মুসলমান এলাজ আরম্ভ হলো, চিকিৎসা আরম্ভ হলো গো।
দুনিয়ার যদি অসুখ থাকে আব্বা, ওষুধ দিয়ে সারা যায়। আল্লাহর যদি আযাব থাকে বেরাদার মুসলমান, তাকে ওষুধ দিয়ে সারা হয় না। যেমন যেমন তার চিকিৎসা হয় তেমন তেমন বাদশার অশান্তি যেন বেড়ে যায়। বেশ কিছুদিন এই করে গত হলো। এই বেরাদার ইসলাম মুসলমান, এই আব্বাজি আমার, এই ভাইজান আমার, এ বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিনের নিশানির মধ্যে, আল্লাহর পরিচয়ের মধ্যে একখানা আলামত, একখানা নিশানি ওই কাবা ঘর। এ বেরাদার মুসলমান, দ্বীনের আলামতের মধ্যে একখানা আলামত হচ্ছে রাসূলুল্লাহর ঘর মাদ্রাসা। জোরে বলুন। কাবা ঘরের সঙ্গে শত্রুতা করলো, তুব্বায়ে আউয়ালের উপরে আল্লাহর আযাব নাযিল হলো। নবীর ঘরের সঙ্গে যদি শত্রুতা হয় আল্লাহর আযাব হতে পারে, পারে না? আল্লাহ যদি নারাজ হয়ে যায় তো আযাব হবে, হবে না? আল্লাহ যেন এই আযাব থেকে হেফাজত করে আমাদেরকে রাখুক। এই বেরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কিরাম, এই বাপজি আমার, কাবা ঘরের সঙ্গে শত্রুতা হলো, কাবা ঘরের সঙ্গে শত্রুতা হলো একজন বাদশার উপরে। এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, এই বন্ধু আমার, তার উপরে আল্লাহর আযাব নাযিল হলো, আমার আল্লাহ নারাজ হলেন। এই বেরাদার মুসলমান, আল্লাহর দ্বীনের আপনার পহচান থেকে, এই বেরাদার মসজিদ মাদ্রাসা থেকে যদি মহাব্বত করি, আল্লাহ রাজি হবে, হবে না? জোরে বলুন।